আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তো নামাজে সালাম ফিরার পর যেসব দোয়াগুলি করতে হবে সেসব দোয়াগুলি আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার দোয়া: আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুবার, একবার ডান দিকে এবং দ্বিতীয়বার বাম সালাম হবে। সালাম ফিরানোর পর একবারের জিকির হচ্ছে এই দোয়াটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার পর ফরজ নামাজের পর আল্লাহর জিকির আল্লাহু আকবার এই কথাটি একবার উচ্চ স্বরে বলতে হবে। দর্শক মণ্ডলী, সালাম ফিরার পর 2 নম্বরের দোয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই কথাটি তিনবার উচ্চারণ করতে হবে। বাংলায় উচ্চারণ আস্তাগফিরুল্লাহ তিনবার এই কথাটি বা এই দোয়াটি উচ্চারণ করতে হবে। এটি ছিল সালাম ফিরার পর 2 নম্বরের দোয়া। এবং সালাম ফিরানোর পর 3 নম্বরের দোয়া হচ্ছে এটি: আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াগুলি সব একবার করে পাঠ করতে হবে এবং এই দোয়াটি তিনবার পাঠ করতে হবে। এটি ছিল সালাম ফেরার পর 3 নম্বরের দোয়া। দর্শক মণ্ডলী, আজকে যেসব দোয়াগুলি আলোচনা করা হচ্ছে সহি হাদিস থেকে এবং নামাজের পর বা সালাম ফেরার পর যেসব দোয়াগুলি পাঠ করতে হয় মূলত সেসব দোয়াগুলি আজকের ভিডিওতে আলোচনা করা হচ্ছে এবং এইসব দোয়াগুলি সমস্ত দোয়া সহি। দেখুন, এইটি মুসলিম শরীফের একটি হাদিস। আজকের ভিডিওর 4 নম্বরের দোয়া, অর্থাৎ সালাম ফেরার পর 4 নম্বরের দোয়া হচ্ছে আল্লাহুম্মা রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সালাম ফিরানোর পর 5 নম্বরের দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি ছিল সালাম ফেরার পর 5 নম্বরের দোয়া। 6 নম্বরের দোয়ার আসার আগে একটি কথা বলি, আমরা এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি এবং আমাদের উদ্দেশ্য একমাত্র দোয়া শিক্ষা। অনেক ব্যক্তি নামাজ পড়তে চায় কিন্তু নামাজের দোয়াগুলি জানা থাকে না, সেই জন্য আমরা বারবার ভিডিওগুলি আমরা আপলোড করতে থাকি এবং এই ভিডিওগুলি তৈরি করতে আমাদের সময়ের প্রয়োজন পড়ে। একমাত্র আপনাদের উদ্দেশ্যেই তৈরি কিন্তু আমরা এই ভিডিওগুলি করে থাকি। আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে বা আমাদের সহযোগিতা করবেন এবং অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি যতটা ভিডিও তৈরি করে আপলোড করতে নেকি পাওয়া যাবে ততটি আপনি শেয়ার করলে নেকি পাওয়া যাবে। আজকের ভিডিওর 6 নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি: আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এটি ছিল সালাম ফেরানোর পর 6 নম্বরের দোয়া। মূলত দোয়ার পর্ব শেষ হয়ে গেল। এবার তসবিহ কিভাবে গুনতে হবে? তসবিহ মানে আঙ্গুল গোনা। 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, এই তিনটি দোয়া মিলে 100 বার কিন্তু আমাদেরকে তসবিহ গুনতে হবে, যেটি আমরা আঙ্গুলে বসে বসে গুনি। তো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 33 বার। আমাদেরকে মোট 3 33 99 বার বলতে হবে। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 33 বার। তারপর এই দোয়াটি পাঠ করে আপনাকে 100 পরিপূর্ণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি বলে কিন্তু 100 বার তসবিহ পরিপূর্ণ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপর সর্বশেষ আজকের এই দোয়াটি আপনাকে পাঠ করে নামাজের জায়গা বা মসজিদ ছাড়তে হবে, কিংবা আপনি যদি চান তাহলে আরও জিকির আজকার করতে পারেন, কিন্তু এই আয়াতুল কুরসির পরে আপনার নামাজ সম্পূর্ণ হয়ে গেল। চলুন তাহলে আমরা আয়াতুল কুরসি পাঠ করি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়া যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার নামাজ সম্পূর্ণ হয়ে গেল। চাইলে আপনি আপনার নামাজের জায়গা থেকে আপনি উঠতে পারেন। কিন্তু আজকের যেসব দোয়াগুলি বর্ণনা করা হলো, একটি দোয়া যদি আপনার ছুটে যায় তাহলে কিন্তু আপনার নামাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে। সেজন্য এই দোয়াগুলি বারবার আপনাকে মুখস্থ করতে হবে। আপনি চাইলে এই ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বারবার শুনুন। সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে 400-রও অধিক দোয়া রয়েছে। একে একে দোয়াগুলি আপনারা সকলেই বারবার দেখতে থাকুন। ইনশাআল্লাহ মানুষের সচরাচর চলাফেরা জীবনে যত দোয়া রয়েছে সমস্ত দোয়াগুলি আপনি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আগামীকাল ঠিক এই সময়তে আবারও হাজির হব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।